নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ভেটকি মাছের কালিয়া। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা তো সবাই আপনারা অনেকেই অনেকভাবে করে থাকেন, তবে আমি কিভাবে করেছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই ভেটকি মাছের কালিয়া। এর জন্য প্রথমে আমাদের দরকার ভেটকি মাছ। আমি এখানে পাঁচ পিস ভেটকি মাছ নিয়েছি। বেশ রিং সাইজের পিস নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের ভালো পিস নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেশন করব। মাছের গায়ে ভালো করে লবণ ও হলুদটা মাখিয়ে নিতে হবে, বেশ সুন্দর করে মাখিয়ে রাখতে হবে। মাছের টেস্টটা কিন্তু অনেকটা এই ম্যারিনেশনের উপর নির্ভর করে, তাই জন্য মাছটাকে ম্যারিনেশন সবসময় ভালোভাবে করবেন আর ম্যারিনেশনটা কিছুক্ষণ করে রেখে দেবেন, তাহলে মাছের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন এখানে আমি মাছের গায়ে ভালো করে লবণ ও হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি এটাকে জাস্ট দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখছি। আপনারা চাইলে বেশিক্ষণও ম্যারিনেট করতে পারেন। দেখুন মাছটা মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলার জন্য আমি এখানে একটা বেশ বড় সাইজের একটা গোটা টমেটো দিলাম, আর আমি এখানে দিচ্ছি এক ইঞ্চি মতন আদা, আর আমি এখানে দেব পেঁয়াজ। আমি এখানে দুটো বেশ মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম। এবার আমি এটাকে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে রেখে দেব। দেখুন আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি, আর এবার আমি মাছগুলোকে ভেজে নেব। ভেটকি মাছ খুব নরম সফট মাছ, তাই জন্য একটু হালকা করে ভাজতে হবে আর একটু খেয়াল নিয়ে ভাজতে হবে, মানে যত্নে সহকারে ভেটকি মাছটাকে ভাজতে হবে, না হলে কিন্তু ভেজে ভেঙে যাওয়ার চান্সটা অনেকটাই থাকে। দেখুন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ হালকা করে আমি ভেজে নেব। মাছটা দিয়ে একটু হালকা করে নাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স থাকে। দেখুন আমি আলতো করে একটু হালকা নাড়িয়ে দিচ্ছি, সবকটা মাছই হালকা করে নাড়িয়ে নিচ্ছি যাতে আমার ভাজার সময় সুবিধা হয়। দেখুন মাছগুলোকে হালকা করে আমি উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। প্রথমে জাস্ট একটু উল্টে নিচ্ছি, নিয়ে আমি হালকা হালকা লাল করে আমি মাছগুলোকে ভেজে তুলব। একটা দিক হয়ে গেলে আমি আবার জাস্ট টার্ন করে দেব, দিয়ে আরেকটা দিক হতে দেব। দেখুন এরকম করেই ভাজতে হবে, খুব বেশি কিন্তু আমি লাল করে ভাজবো না। আর ভেটকি মাছ খুব বেশি লাল করে ভাজলে ভালোও লাগে না খেতে। দেখুন আমার মাছগুলোকে জাস্ট আমি উল্টে পাল্টে নিচ্ছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে কিন্তু তুলে রাখছি। এরকমটা ভেজে নেবেন, খুব বেশি ভাজবেন না। দেখুন সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি সব মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন আলতো করে তুলে নিচ্ছি।
এবার আমি কড়াইতে এখানে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। আর এখানে আমি দেবো টমেটো বাটা। আমি এখানে টমেটো আর পেঁয়াজ বাটা যেটা করে রেখেছি সেটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি এখানে আলু অ্যাড করছি, এটা কিন্তু পুরো অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতে পারেন বা নাও করতে পারেন। আলুটা এখানে ভেজে নিতে পারেন। আমি এখানে আলু আলুটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তাই আমি আর ভাজিনি, জাস্ট আমি মশলার সঙ্গে আলুটা ভেজে নেব। আপনারা চাইলে আলুটাকে আগের থেকেও ভেজে রাখতে পারেন। এবার আমি এখানে পরিমাণ মতন লবণ অ্যাড করছি। আর এখানে আমি অ্যাড করব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম আপনারা লঙ্কাটা অ্যাড করবেন। আর একদম অল্প আমি চিনি অ্যাড করছি। চিনিটা দিলে পরে টেস্টটা খুব ব্যালেন্স হয়ে যায় আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। এই চিনিটা দিলে পরে রান্না কিন্তু কোনো মিষ্টি হবে না, কিন্তু কালারটাও সুন্দর আসবে, টেস্টটাও বাড়বে। দেখুন এখানে আমি আলুটা একদম পাতলা পাতলা কেটেছি, সেটা আমি অ্যাড করে দিলাম। এখানে মাছে কিন্তু আলুটা না দিলেও চলে, তবে আমি একটু আলুটা পছন্দ করি, তাই জন্য আমি এখানে অ্যাডটা করলাম। দেখুন দিয়ে আমি অ্যাড করছি, যেহেতু পাতলা কাটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আমি এখানে ভাজিনি আলুটাকে। দেখুন ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি আলুটা। আলুটা কিন্তু প্রায় ভাজার মতনই হয়ে গেছে, যেহেতু এখানে তেলও ছেড়ে এসছে, মশলার সঙ্গে আলুটা ভালোভাবে কষে গেছে। দেখুন তেলটা বেশ সুন্দর ছেড়ে ছেড়ে আসছে। এবার আমাকে এই স্টেজে অ্যাড করে দিতে হবে গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখবেন ততটা জল অ্যাড করবেন, খুব বেশি জল কিন্তু অ্যাড দরকার নেই। আমি এখানে দেখুন যেহেতু আলুটা একটু সেদ্ধ করবো তাই জন্য আমি জলটা একটু দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি। আপনারা যদি আলু না দেন তাহলে কিন্তু এতটা গ্রেভি দেবেন না, অল্প একটু গ্রেভি দেবেন। যেহেতু ভেটকি মাছ দেওয়ার পর ফোটানোর কিন্তু খুব দরকার হয় না। দেখুন এখানে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করে নিচ্ছি, কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেটকি মাছগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। পরপর সব মাছগুলো আমি এখানে অ্যাড করে দেব। আর মাছগুলোকে জাস্ট একটুখানি ঝোলের মধ্যে ফুটিয়ে নেব, খুব বেশি কিন্তু আমি এখানে মাছগুলোকে ফোটাবো না। দেখুন আমার কিন্তু মাছগুলো জাস্ট হয়ে গেছে। ঝোলটা ভালো করে লাগিয়ে দিলাম মাছের গায়ে। এবার আমি অ্যাড করে দিচ্ছি এখানে এক চামচ গরম মশলা গুঁড়ো, আর আমি এখানে সার্ভ করে দেব। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমেই আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.